নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প খলনায়িকা, কলমে মৌসুমী হাজরা। তুই আগুন নিয়ে খেলছিস মা, সে আর ফিরবে না। তোর কিছু হয়ে গেলে আমরা কিভাবে বাঁচব? বন্ধ কর এইসব, সব কিছু নতুন করে শুরু কর। শহরে আর যেতে হবে না, এখানেই গ্রামের বাচ্চাদের পড়া, তাদের বড় কর। সোহিনী বলল, ফিরবো তো মা, তার আগে যে অনেক কাজ বাকি। গ্রামের বাচ্চাদের কি শেখাবো যে অন্যায় দেখলে চোখ কান মুখ বন্ধ রাখতে? মার কোনো কথা বলেন না। তিনি জানেন যে ভাঙনের খেলায় সোহিনী মেতেছে তাতে কেউ ছাড় পাবে না। কি করে তিনি সব থামাবেন? ছেলের মুখটা তিনি এক মুহূর্তের জন্য ভুলতে পারে না। জ্বলন্ত শরীরটা পুড়ে গিয়েছিল, শেষবার জড়িয়ে ধরে বিদায়ও দিতে পারেনি। সেই একই আগুন এখন সোহিনীর চোখে। একই আগুন সব ধ্বংস করতে পারে, কিন্তু এই আগুন যদি সোহিনীকেও শেষ করে দেয়? এইসব ভাবতে ভাবতেই বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সোহিনী রেডি হয়ে গেছে। কিছুদিন গ্রামে থেকে এবার শহরে যাবে। এই কটা দিন সোহিনীকে তিন থেকে চারবার কল করেছিল হার্দিক। হয়তো তাকে নিয়ে নতুন কোনো খবর না দেখায়। সোহিনীর কথা মনে হয়েছিল, কারণ হার্দিকের ব্যাপারে শুধু একজনই লিখতে পারে, তা হলো সোহিনী সেন। কিন্তু হার্দিকের ফোন রিসিভ করেনি সোহিনী। শিকারির কাছে এত তাড়াতাড়ি যেতে নেই, ধীরে ধীরে পা ফেলে এগিয়ে যেতে হয়। ফোনটা বের করে সোহিনী দেখল এখন বিকেল চারটে, শহরে পৌঁছতে রাত হয়ে যাবে। কয়েকটা দরকারি ফোন সেরে নিল। পরবর্তী পদক্ষেপ কী হতে পারে সেই ব্যাপারে। মায়ের দিকে আর তাকালো না, গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। মা তখন দরজার পাশে দাঁড়িয়ে রইলেন। তুই সত্যি এই ফিল্মটা করবি? হুম, না করার কি আছে ভাই? এই ধরনের ফিল্ম তুই যদি করিস তাহলে তোর ফ্যান কমে যাবে, একটা গান অব্দি নেই। দূর, এইসব ঢিসুম ঠাসুম আর কানের পর্দা ফাটানো গান আর ভালো লাগছে না। একটা দুটো আর্ট ফিল্ম করলে ক্ষতি কী? তুই ঠিক আছিস তো? তোর মুখে এইসব কথা। ঠিক থাকবো না কেন? সব কিছু শিখতে চাই, এটাও একটা চ্যালেঞ্জও বলতে পারিস আমার কাছে। তুই যখন ডিসিশন নিয়েই নিয়েছিস তাহলে আমার আর কি বলার আছে বল। ঋষি, একটা কাজ কর না, আমার সোহিনী সেনের একটু খবর নে না, আজ সাত দিন ধরে মেয়েটা বেপাত্তা, ফোনও ধরছে না। দাঁড়া ভাই, তোর এইরকম বদলে যাওয়ার কারণ কি সোহিনী সেন? বদলে গেছি কোথায় আমি? কদিন আমাকে নিয়ে আর কোনো লেখা বেরোচ্ছে না, তাই বলছি যে মেয়েটা কোথায় গেল, এর বেশি কিছুই না।
না তা নয়, একদিন ধরে দেখতাম মেয়েরা হার্দিক সেনগুপ্তের কাছে আসছে। আজ হার্দিক সেনগুপ্ত নিজে থেকে কোনো মেয়ের খবর নিতে চাইছে, তাই একটু অবাক হলাম আর কি। হার্দিক চুপ করে থাকে, কারণ ঋষি কথাটা ঠিকই বলেছে। এই প্রথম সে কোনো মেয়েকে নিয়ে এত ভাবছে। আরও একবার কল করলো সোহিনীকে। হুম, বলুন মিস্টার সেনগুপ্ত। অবশেষে ফোনটা ধরলেন তাহলে। আমি তো ভাবলাম আপনি হারিয়ে গেলেন। আমি হারাবার মতো মানুষ না। মায়ের কাছে এসেছিলাম, আবার যাচ্ছি নিজের কর্মস্থানে। তার মানে কাল থেকে আবার আমাকে নিয়ে লেখা বেরোচ্ছে তাহলে? আপাতত কোনো নিউজ নেই সেরকম আমার কাছে আপনাকে নিয়ে। আমি দিতে পারি আমাকে নিয়ে নিউজ। আপনি দেবেন? হুম, আমিই দেবো। কাল নিউজটা এমন হতে পারে যে হার্দিক সেনগুপ্ত কম বাজেটের আর্ট ফিল্ম করছে। ওহো, তার মানে আমাকে দিয়ে বিজ্ঞাপন শুরু করছেন। পুরোটা তো শুনলেনই না। আচ্ছা বলুন, এর কারণ আসলে আপনি সেদিন বললেন না যে ভালো কোনো মুভি করতে যা সমাজে ভালো প্রভাব ফেলতে পারে, এই কারণটাও উল্লেখ করতেই পারেন আপনি, যদিও না বদনামের ভয় থাকে। আমার আবার কিসের বদনাম? মার্কেটে আমার একটা পরিচয় আছে, আমার কাছে মেয়েরা আসে, আমি যাই না। আর আমার সাথে আপনার নাম জুড়লে সবাই ভাববে আপনি আমার কাছে এসেছেন। হাসালেন মিস্টার সেনগুপ্ত। তবে একটা কথা জেনে রাখুন, সোহিনী সেন কিন্তু বদনামে ভয় পায় না। বাহ, এবার তো তাহলে খেলা শুরু হবে। খেলা তো অনেক আগেই শুরু হয়ে গেছে। মানে? মানে কিছুই না, সেদিন ব্রেকআপ ট্রিট পেলাম না, কিন্তু ব্রেকআপটা আমার জন্যই হয়েছিল। দেখা করুন আজ, আমার ফিরতে রাত হবে, আমি নিশাচর। তাহলে সেদিনের সেই জায়গাটাতেই দেখা হোক রাত এগারোটায়। ওকে ডান। রুমাল আনতে ভুলবেন না কিন্তু, আমি বদনামে ভয় পাই না ঠিকই, কিন্তু কেউ আপনাকে চিনতে পারলে রক্ষে নেই। মনে করানোর জন্য ধন্যবাদ ম্যাডাম। ঋষি পুরোটা অবাক হয়ে শুনল। হার্দিক ফোনটা রাখার পর ঋষি বলল, তুই এখনও বলবি যে ওই মেয়েটা তোর কাছে ইম্পর্টেন্ট নয়? হার্দিক বলল, আমি গভীর জলের মাছ ভাই, আমাকে বুঝতে পারাটা যে এত সহজ নয়। ঋষি বলল, সে আমি এত বুঝি না, তুই ট্রিট দিবি আজ আমাকে, চল ড্রিঙ্ক করি আজ, অনেক দিন একসাথে খাই না। হার্দিক বলল, আজ না। ঋষি আবার অবাক হয়ে বলল, বাবা, ভূতের মুখে রাম নাম। সোহিনীর সঙ্গে দেখা করতে যাওয়ার আগেই ফোন এলো হার্দিকে। ফোনে সবটা শোনার পর বাবার ওপর রাগটা আরও বাড়ল। সোহিনী আগেই চলে এসেছে, হার্দিক তিন মিনিট লেট। গাড়ি থেকে নেমে সোহিনীর কাছে গেল হার্দিক। বাতাসে চুলগুলো উঠছে সোহিনী, পরনে আজ নীল কুর্তি, মাথার উপর গোল চাঁদ।
চাঁদের আলোর জায়গাটা আরও মায়াবী লাগছে, নাকি সোহিনীর জন্য। এই প্রথম কারোর সাথে দেখা করলে মনের মধ্যে এক অদ্ভুত আনন্দ হয়। এই প্রথম কারোর জন্য অপেক্ষা করতে ভালো লাগছে, পাশে বসলে শান্তি পাওয়া যায়। আপনি আগে জানাননি তো যে আপনি থাকবেন না? হুম, হঠাৎ করেই যেতে হলো, মায়ের শরীরটা খারাপ। কেমন আছেন উনি? এখন ভালো আছে। এখানে এনে তো রাখতে পারেন আপনার কাছে। না, আসবেন না উনি। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি? হুম, বলুন। আপনি বাড়িতে থাকেন না কেন, মানে আপনার ফ্যামিলির সাথে? এমনি একা থাকতে ভালো লাগে তাই। বাবার সাথে সম্পর্কটা ভালো নয় শুনেছি, কোনো রিজন আছে এর পিছনে? না, তেমন কিছু না। ভয় নেই, এইসব নিয়ে আমি লিখব না। লিখলেও সমস্যা নেই, আমি এসব পরোয়া করি না। ড্রিঙ্ক করেন? আপনি করতে পারেন। আপনার কাছে ট্রিট দেওয়ার কথা ছিল, চলুন বসে চা খাই, গল্প করি, এর থেকে ভালো কিছু ট্রিট যে হতেই পারে না। কোনোদিনও ভাবিনি আমাদের বন্ধুত্ব এত সহজ হয়ে যাবে। আমরা বন্ধু তাহলে বলছেন? হুম, শত্রু বলে তো মনে হয় না আপনাকে। আমাকে নিয়ে যা লেখেন তা তো সবই সত্যি। কাউকে দেখলেই কি আর শত্রু বলে বোঝা যায়? সোহিনী হার্দিকের সাথে কথা বলতে বলতেই ফোনে মেসেজটা এলো। সোহিনী মেসেজটা দেখে চমকে উঠল। তাতে লেখা ছিল, হার্দিকের জীবনে রিস্ক আছে, যে কোনো সময় কিছু একটা করতে পারে, হার্দিককে চোখে চোখে রেখো। সোহিনী রিপ্লাই দিল, এত সহজে ওর কিছু হতে দেওয়া যাবে না, ওর মৃত্যু আমাদের হাতে। সোহিনী আবার হার্দিকের সাথে গল্পে মত্ত হলো। কথায় কথায় জিজ্ঞেস করলো, আপনার মনে হয় কেউ আপনার কোনো ক্ষতি করতে পারে? হার্দিক আবার অবাক হয়ে বলল, আমার কে ক্ষতি করবে? সোহিনী বলল, না, এমন তো হতেই পারে, এত বড় সুপারস্টার আপনি। হার্দিক বলল, আমি জীবন নিয়ে এত ভাবি না, আমি ইচ্ছাকৃতভাবে কারোর কোনো ক্ষতি করিনি, তাই আমার মনে হয় না আমার কোনো শত্রু থাকতে পারে। সোহিনী বলল, ড্রিঙ্ক করবেন বলছিলেন, চলুন আমার সাথে আমার ফ্ল্যাটে, আমার গাড়ি করে। হার্দিক বলল, না না, নিজের গাড়িটা একা ফাঁকা জায়গায় রেখে চলে গেল সোহিনীর ফ্ল্যাটে। ফ্ল্যাটের ভিতরে ঢুকেই চমকে গেল হার্দিক। দেওয়াল জুড়ে তার অনেক ছবি। সোহিনী হার্দিকের অবস্থা দেখে বলল, অবাক হচ্ছে নিজের ছবি দেখে? সেদিন বলছিলেন না আমি আপনার বিশাল বড় ফ্যান, কথাটা কিন্তু সত্যি। দুজনেই বসলো ব্যালকনিতে। একের পর এক প্যাক খেতে শুরু করলো হার্দিক। সোহিনী খাওয়ার অভিনয় করতে লাগলো। অনেকদিন না খাওয়ায় হার্দিকের খুব তাড়াতাড়ি নেশা লেগে গেল। তারপরে বলা শুরু করলো, আমাকে বোঝার মতো একটা মানুষও এই পৃথিবীতে নেই, আমি একদম একা, এত ভিড় আলোর মাঝেও একা। সবাই শুধু হার্দিক সেনগুপ্তের বাইরেটা দেখে, কেউ তার হৃদয়টা বুঝতে চায় না। আচ্ছা ম্যাডাম, আপনি আমাকে আমার নিজস্ব নামেই ডাকবেন প্লিজ। প্রথম যেদিন হৃদয় বলে ডেকেছিলেন আমি কিছুক্ষণ স্তব্ধ হয়ে গিয়েছিলাম।
সোহিনী হার্দিকের অবস্থা থেকে বুঝতে পেরেছিল ওকে একা ছাড়া যাবে না, তাই ব্যালকনি থেকে ধরে ধরে বেডরুমে নিয়ে এলো, তারপর শুয়ে দিল। সোহিনী ছেড়ে যাওয়ার সময় হার্দিক হাতটা ধরল সোহিনীর। তখন বিড়বিড় করে বলে যাচ্ছে, আমি ভীষণ একা, আমাকে ছেড়ে যেও না প্লিজ। সোহিনী ধীরে ধীরে হাতটা সরিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ালো। আকাশের দিকে চেয়ে বলল, আমাকে সাহস দাও, আমি যেন প্রতিশোধ নিতে পারি। সকাল সকাল ঘুম ভাঙল হার্দিকের টিভির আওয়াজে। উঠেই বুঝতে পারল সে সোহিনীর ফ্ল্যাটে আছে, কিন্তু কিছু বলার আগে চোখ গেল টিভির পর্দায়। জনপ্রিয় অভিনেতা হার্দিক সেনগুপ্তের গাড়িতে বিস্ফোরণ। খবরটা দেখেই চমকে উঠল। পেছন দিকে তাকিয়ে দেখল সোহিনী দাঁড়িয়ে আছে গ্লাস হাতে। হার্দিক বলল, তার মানে আপনি জানতেন আমার জীবনের ঝুঁকি আছে, তাই আপনি নিয়ে এসেছিলেন এখানে? সোহিনী হার্দিকের কাছে এসে বলল, লেবু জলটা কেটে খেয়ে নিন আর কি, হ্যাংওভারটা কেটে যাবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।